শহীদ সাগরের বাবা নিশ্চয়ই তার মানে আমি দেখেছি তার বাসায় আমি গিয়েছি, আমি খুব ইমোশনালও হয়ে গিয়েছি যেদিন আমি ওনার বাসায় গেছি। আসলে আমি তার ছবি দেখেছি, এত সুন্দর, মানে এত চমৎকার একটি ছেলে ছিল তার, তার একটি ছেলে একটি মেয়ে, এবং যার যায় সেই জানে আসলে কি। এবং উনি যখন যতক্ষণ আমি ছিলাম বা যখনই আমার সাথে দেখা হয় আমি দেখেছি ওনার সেই যে অবস্থা, যে শোকের যে অবস্থাটা, উনি কিন্তু এখনো কাটিয়ে উঠতে পারেনি। এবং এটা স্বাভাবিক, একজন পিতা এটা পারবে না, কিন্তু কিছুটা হলেও তার মনে প্রশান্তি লাগবে। তিনি যে একজন গর্বিত পিতা, তিনি কিন্তু আমি মনে করি যে আজকের মতো এই অনন্য আয়োজনগুলোতে অংশগ্রহণের মাধ্যমে ফিল করবে যে তার যে সন্তান গেছে এবং দেশ ও জাতির জন্য যে তার যে ডেডিকেশন, এবং সেটা যে কখনোই জাতি ভুলবে না, বিশেষত রাজবাড়িতে এটা ভোলার কখনোই সুযোগ নাই।
এই টুর্নামেন্টের আয়োজককে আমি সাধুবাদ জানাই এবং আয়োজক আয়োজক সকলকে অনুরোধ জানাবো এই টুর্নামেন্টটি যেন সুন্দরভাবে সম্পন্ন হয়, সুসম্পন্ন হয় এবং একই সাথে এই টুর্নামেন্টটি যেন প্রতি বছর চালু থাকে সেই আশা রাখি আয়োজকদের কাছে।
এই ছেলেরা শহীদ সাগর স্মৃতি টুর্নামেন্টের খেলা শুরু করছে। আমি রাজবাড়ী জেলার দায়িত্বে যারা আপনারা আছেন তারে করজোড়ে অনুরোধ করব যাতে সুস্থভাবে এই খেলাটা শেষ পর্যন্ত সুস্থভাবে পরিচালনা করার জন্য। আপনাদের সহযোগিতা থাকলে ছেলেরা যদি ঈর্ষারিষি প্রতিহিংসা না থাকে তাহলে হয়তো খেলাটা সুস্থভাবে সমাধান হবে। আর এই খেলায় যদি কোনো রকমের বিশৃঙ্খলা হয় তাহলে হয়তো আমার সাগরের আত্মার প্রতি বড় কষ্ট হবে, সারা দেশে ছড়িয়ে যাবে। সাগর টুর্নামেন্ট নিয়ে রাজবাড়িতে অনেক গ্যাঞ্জাম হয়েছে, ফেসাদ হয়েছে। তা আমার সাগর হয়তো আমার একটা সন্তান ছিল, সে চিরতরে দুনিয়া থেকে চলে গেছে। আপনারা সবাই দেশবাসী, রাজবাড়িবাসী আমার সাগরের জন্য দোয়া করবেন।
আম্পায়ারকে অতিক্রম করে
ওরে শট, এটা আইসেই শট,
সপাটে হাঁটিয়েছে এবং চার।
আইসেই মার।
ইতিমধ্যেই প্রথম বল থেকেই দেখতে পেলাম দীপ্তর ব্যাট থেকে একটি চারের মার, সেই সাথে অঞ্চল দিয়ে
রাজবাড়ি তো মাথা গরম ভাই। ও
আবার ব্যাটিং পরাস্ত।
আবারও গুটি গুটি পায়ে সুন্দর একটি শট এবং একটি সিঙ্গেলের মধ্য দিয়ে জোরালো আবেদন পরাস্ত। ওইদিকে বোলিং প্রান্ত থেকে অধিনায়ক আবার।